সান্ডা। কেউ কেউ বলতেছে এটা কফিলের ছেলের নাকি প্রিয় খাবার।
মাল ধরে লাইছি আজকে, মাল ধরে।
ফেসবুক, ইউটিউব, টিকটক একদম তোলপাড় করে দিছে। সান্ডা নিয়ে হচ্ছেটা কি আসলে? আচ্ছা, প্রথমেই জানা যাক এই সান্ডা বিষয়টা আসলে কি। অনেকেই দেখলাম ভুল করে এটাকে মনিটর লিজার্ড বলতেছে।
প্রাণীটির নাম মনিটর লিজার্ড।
মনিটর লিজার্ড না, ব্রিটানিকার তথ্য অনুযায়ী সান্ডা স্পাইনি টেইলড লিজার্ড, কাঁটাযুক্ত লেজওয়ালা টিকটিকি। ইংরেজিতে এটাকে বলা হয় সারা হার্ডউইক। এটার একটা বৈজ্ঞানিক নাম আছে, সেটা হচ্ছে ইউরোমাস্টিক্স। আর এটা হচ্ছে অ্যাগামিডি গোত্রের একটা প্রাণী। অ্যাগামিডি গোত্র হচ্ছে ধরেন এই টিকটিকি আছে, তারপর গিরগিটি আছে, এই শ্রেণীর সরীসৃপ ফ্যামিলি বা গোত্রের প্রাণী হচ্ছে এই সান্ডা। সাধারণত এর শরীর হচ্ছে অনেকটা মোটা আর লেজ হচ্ছে কাঁটায় ভরা। আর অন্যদিকে মনিটর লিজার্ড হচ্ছে অনেকটা আমাদের দেশের গুই সাপের মতো একটা প্রজাতি। মনিটর লিজার্ড হচ্ছে মাংসাশী, কিন্তু এই সান্ডা হচ্ছে নিরামিষ ভোজী একটা প্রাণী। এখন প্রশ্ন হচ্ছে এটা ভাইরাল হলো কিভাবে?
কিছুক্ষণ আগে কফিলের ছেলের জন্য মরুভূমি থেকে এই সান্ডাটি ধরলাম।
দীর্ঘ 7 দিন চেষ্টা করার পর মরুভূমি থেকে
এটি সৌদি আরবের মানুষদের কাছে খুবই সুস্বাদু খাবার।
এই সবকিছু শুরু হয়েছে মূলত সৌদি আরব প্রবাসী ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ইউটিউবার আছেন, তাদের ভিডিও থেকে।
ও ভাইরে ভাই, সাপের মতো ফাঁস ফাঁস করে কেমনে দেখেন।
তারা দেখলাম বিভিন্ন ভিডিওতে বলতেছে তাদের কফিলের জন্য বা কফিলের ছেলের জন্য এই সান্ডা ধরে মরুভূমিতে। আর কফিল হচ্ছে বস, নিয়োগকর্তা, যে চাকরি টাকরি দেয়। এই কফিলের ছেলের জন্য সবাই সান্ডা ধরতেছে, ধরে ধরে ভিডিও করতেছে, সেগুলো ভাইরাল হয়ে গেছে। কিছুদিন আগে যেমন রাসেল ভাইপার ভাইরাল হয়েছিল, রাসেল ভাইপারের মতো এই সান্ডাও ভাইরাল ট্রেন্ডিং ইস্যু হয়ে গেছে। কিন্তু এখানে একটা সমস্যা আছে, আমি মনে করি এই বিষয়গুলো একটু প্রবলেমেটিক। যখন দেখবেন হুট করে এসব টপিক ভাইরাল হয়, এর পেছনে শুধু যে অর্গানিক সিস্টেম কাজ করে তা না, অনেক সময় এগুলা ওয়েল মেকানাইজড পদ্ধতিতে ভাইরাল করা হয়, এর পেছনে থাকে অন্য কোনো উদ্দেশ্য। সোশ্যাল মিডিয়ার মানুষজন যখন সবাই একটা নির্দিষ্ট হট টপিক নিয়ে আলোচনা করে, ভাইরাল টপিক নিয়ে আলোচনা করে এরকম, তখন মানুষের মনোযোগ থাকে সেদিকে। এই বিষয়টাকে অনেক সময় অনেক সিস্টেমেটিক ওয়েতে প্ল্যান করে ভাইরাল করা হয়, এর পেছন দিয়ে অন্য কোনো ঘটনাকে আড়াল করার চেষ্টা করা হয়। সাম্প্রতিক সময়গুলোতে এরকম কি কোনো ঘটনা ঘটতেছে আপনার মনে হয় যে যেটাকে আড়াল করার জন্য এই সান্ডার ঘটনাটা পপ আপ করা হয়ে থাকতে পারে? আমার কাছে মনে হচ্ছে আছে এরকম ঘটনা। আপনারা একটু খুঁজে বের করেন যে এই একই সময়ে কি কি চলতেছে যে বিষয়গুলোকে আড়াল করার জন্য সান্ডার ঘটনাটা ভাইরাল করা, ট্রেন্ডিং করার প্রয়োজন ছিল, তাহলে আপনারা কানেক্ট করতে পারবেন অনেক কিছু। আচ্ছা, এবার চলুন একটু সান্ডাতে ফিরে যাই।
সান্ডা মূলত একটা মরুভূমির প্রাণী। এরা উত্তর আফ্রিকা থেকে শুরু করে ভারত পর্যন্ত বিভিন্ন শুষ্ক, আধা শুষ্ক যেসব অঞ্চল আছে যেখানে মরুভূমি গড়ে উঠেছে, এই সব অঞ্চলগুলোতে এই সান্ডাদের দেখা যায়। আর মধ্যপ্রাচ্যের সৌদি আরব, ওমান, সংযুক্ত আরব আমিরাত, কুয়েত এইসব এলাকায় সান্ডা সব থেকে বেশি পাওয়া যায় বা দেখতে পাওয়া যায়। তো বিষয় হচ্ছে মরুভূমির যেসব জায়গাগুলোতে একটু আপনার ঘাস লতা পাতা থাকে সেই সব এরিয়াতেই এই সান্ডাগুলো মূলত বসবাস করে। ন্যাশনাল জিওগ্রাফিকের একটা সোর্স মতে দেখলাম যে এরা ছোটখাটো পোকামাকড়ও খায়, তবে প্রধানতই এরা হচ্ছে শাকসবজি ভালোবাসে। মজার বিষয় হচ্ছে গিরগিটির মতো এই সান্ডাও তাদের রং বদলায়। গরমের সময় এদের গায়ের কালার থাকে অনেকটা হালকা, আর শীতের সময়, ঠান্ডার সময় এদের গায়ের রং অনেকটা গাঢ় আকার ধারণ করে। এটা মূলত তাদের শরীরের তাপ নিয়ন্ত্রণ করার একটা কৌশল আর কি। এবার আসি চলুন সব থেকে আলোচিত প্রশ্নে যে সান্ডা কি খাওয়া যায়, বা বিভিন্ন ভিডিওতে দেখতেছি যে সান্ডার বিরিয়ানি বানানো হচ্ছে। তো বিষয় হচ্ছে এই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, বিশেষ করে সৌদি আরব, ওমান, কুয়েত, সংযুক্ত আরব আমিরাত, এইসব দেশের মানুষজনের বেদুইন সংস্কৃতিতে এই সান্ডা খাওয়ার প্রচলন ছিল এবং সেটা এখনো প্রচলিত আছে। তবে মনে হতে পারে যে সৌদি আরবের সবাই বোধহয় এই সান্ডা খায়, বিষয়টা আসলে সেরকম না। ওই যে বেদুইন সংস্কৃতির অংশ বললাম, এটা মূলত একটা নির্দিষ্ট সম্প্রদায়ের খাবার। সকল সৌদি আরবের জনগণ এই সান্ডা খায়ও না বা সান্ডা ভালোবাসে না। এরপর আসি হচ্ছে সান্ডার তেলের বিষয়ে। বাংলাদেশে রাস্তাঘাটে এই যে লোকজন জড়ো করে কিছু মানুষ এই সান্ডার তেল বিক্রি করত, তো তারা বলতো যে সান্ডার তেলের বেশ কিছু সুফল আছে, বিশেষ করে পুরুষদের জন্য এটা শক্তিবর্ধক হিসাবে প্রচার করা হইতো। এই সান্ডার তেল কোথাও নির্দিষ্ট জায়গায় লাগালে হচ্ছে আপনার ওই নির্দিষ্ট জিনিসটা অনেক শক্তিশালী হবে এবং সেটার কার্যক্ষমতা অনেক বৃদ্ধি পাবে, এরকমভাবে প্রচার করতো অনেক মানুষ। ইভেন এখনো ইউটিউবে আপনি এ জাতীয় ভিডিও পাবেন যেখানে বলা হচ্ছে যে তারা সান্ডার তেল বিক্রি করছে এবং সেই সান্ডার তেল কিভাবে লাগাইলে আপনার কি কি উপকার হবে। সো এরকম একটা ব্যাপার বাংলাদেশের মানুষজনের মধ্যে প্রচলিত আছে। তবে যেটা মূল বিষয়, এটা একটা সম্পূর্ণভাবে কুসংস্কার। সান্ডার তেলের সাথে যেভাবে এটা বিক্রি করা হয় বলে তার কোনো সম্পর্ক নাই। তবে ওই যে বলে না যে বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর, এখন কেউ যদি মানে বিশ্বাস করে সান্ডার তেল ব্যবহার করে উপকার পেয়ে থাকে, সেক্ষেত্রে হয়তো এরকম কিছু ঘটনা ঘটতে পারে। তবে বাস্তবিক অর্থে এই সান্ডার তেলের ওই জাতীয় কোনো উপকারিতা নাই। মরুভূমি অঞ্চলে এই সান্ডার একটা পরিবেশগত গুরুত্ব আছে। যেমন ধরেন সান্ডা, ওই যে বললাম যে আপনার ঘাস লতা পাতা খায়, বিভিন্ন ছোট ছোট ফল খায়, মরুভূমির যেসব ছোট ছোট গাছের ফল আছে এগুলো খায়। এই সান্ডার মাধ্যমে সেই বীজগুলো বিভিন্ন জায়গায় ছড়াতে সাহায্য করে। সো এই মরুভূমির একটা ইকোসিস্টেমের ভিতরে এই সান্ডা বসবাস করে। সো মানুষজন যারা এই যে সান্ডা ধরতেছে তারা নিজেদের অজান্তেই হয়তো প্রাকৃতিক ইকোসিস্টেমটাকে নষ্ট করতেছে, এরকম হতে পারে।
তো এই ছিল আজকের ভিডিও। আমিও মূলত এই ট্রেন্ডে অংশগ্রহণ করলাম। তো আপনারা যদি এই ভিডিও থেকে একটা দুইটা ইনফরমেশনও পেয়ে থাকেন যেটা হয়তো আপনি জানতেন না, সেটাই হবে আমার এই ভিডিও বানানোর সার্থকতা। সো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।